হ্যালো এভরিওয়ান, যারা bitget অ্যাকাউন্ট তৈরি করতে পারতেছেন না বা সমস্যায় ভুগতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি হাতে কলমে শিখাই দিব যে কিভাবে একটি bitget অ্যাকাউন্ট নিখুঁতভাবে আপনারা খুলবেন। ওকে, তো আজকের এই ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন, তাহলেই মূলত প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ আমি বুঝাই দিব আর আপনারা বুঝে নেবেন। ওকে, তো কিভাবে একটি bitget অ্যাকাউন্ট খুলবেন বা এখন দেখা যাচ্ছে যে অনেক প্রকার মাইনিং সাইটগুলো যেগুলো লিস্টিং হচ্ছে আর যেই টোকেনগুলো আপনারা বিটগেটে নিতে যাচ্ছেন, bitget একটি পপুলার অ্যাপস। ওকে, তো এই যে এক্সচেঞ্জ, bitget এক্সচেঞ্জে আপনারা কীভাবে মাইনিং যে টোকেনগুলো সেগুলো মূলত হচ্ছে বিটগেটে নেবেন, তো সেটার প্রসেসটা দেখা দিব বা এখানে কিভাবে আপনারা bitget অ্যাকাউন্টটা তৈরি করবেন। ওকে, তো bitget অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আপনাদের এখানে প্লে স্টোরে আসা লাগবে। গুগল যে প্লে স্টোরটি আছে আপনাদের, তো সর্বপ্রথম আপনাদের কাজ হবে গুগল প্লে স্টোরে আসা। ওকে, আচ্ছা, আমি গুগল প্লে স্টোরে আসলাম। আসার পর এখানে bitget লিখে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে হচ্ছে Bitget buy and sell crypto. Okay, এটা আসবে। আসার পর মূলত এই অ্যাপসটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। ইনস্টল করা যখন হয়ে যাবে তারপর এখানে ওপেন অপশন আসবে। দেন আপনাদের কাজ হবে এখানে ওপেনে ক্লিক করা। তো ওপেনে যখন আপনারা ক্লিক করে দেবেন তারপর দেখবেন যে অ্যাপসের ভিতরে আপনাদেরকে প্রবেশ করাবে। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। তার আগে ছোট্ট একটি কথা বলি, এখন পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা আরেকটি কথা বলি সেটা হচ্ছে যারা ক্যাটসের যে টোকেনগুলো যেগুলো হচ্ছে বিটগেটে নিতে যাচ্ছেন বা ক্যাটস একটা অফার দিয়েছে যে 30,000 টোকেন বিটগেটে যদি আপনারা ডিপোজিট করেন তাহলে হচ্ছে আপনারা ফ্রি পাবেন 30,000 টোকেন। তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। ওকে, তো এই যে bitget অ্যাকাউন্টটা অনেকেই খুলতে পারতেছে না বা ইউরো দেখাচ্ছে, তো তাদের জন্য মূলত অ্যাকাউন্টটা তৈরি করা। তো চলুন এখন আমরা সরাসরি কাজের প্রসেসে যাই এবং কি অ্যাকাউন্টটা তৈরি করে দেখাই। তো অ্যাকাউন্টে তৈরি করার জন্য উপরের দিকে সার্চ আইকনের পাশে দেখবেন একটা মনে করেন বিটগেটের একটা লোগো আছে, তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনাদের কাজ হবে এখানে তো সাইন আপে ক্লিক করা। সাইন আপে ক্লিক করে দিলাম। আপনারা একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, আপনাদের যদি নেটওয়ার্কের সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই এখানে আপনারা একটু ধৈর্য ধরবেন। ওকে, ধৈর্য ধরার পর এখানে আপনারা ইমেল বা ফোন নাম্বার দিয়ে আপনাদের খুলতে পারবেন। ওকে, তো আমি আপনাদেরকে সাজেস্ট যেটা করবো সেটা হচ্ছে আপনার মেল দিয়ে করবেন। তো এখানে আমার ইমেলটা আমি দিয়ে দিচ্ছি। আর একটা কথা সেটা হচ্ছে যে হ্যাঁ, এখানে আমার যে পাসওয়ার্ডটি এখানে আমি দিয়ে দিচ্ছি, আমার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি। পাসওয়ার্ডটি দেওয়ার ক্ষেত্রে আপনাদের যেটা করার লাগবে, সর্বপ্রথম অ্যাড্রেস ইউজ করবেন, তারপরে বড় হাতের সংখ্যা ইউজ করবেন, তারপরে আপনাদের কিছু নামের অক্ষর এখানে দিয়ে তারপরে কিছু সংখ্যা দিবেন। ওকে, দেওয়ার পর দেখবেন এখানে যখন এই যে চারটে টিকমার্ক এটা উঠে যাবে, যাওয়ার পর আপনাদের কাজ হবে এখানেতে ক্রিয়েট। তো ক্রিয়েটে ক্লিক করবেন। যখন এইভাবে ক্লিক করবেন, করার পর জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়া অবধি আপনাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করার লাগবে। ওকে, তো আমি এটা ওয়েট করতেছি। জাস্ট এরকম একটা ক্যাপসা আপনাদের মাঝে আসবে। তো ক্যাপসাটা আসলে এই ক্যাপসাটা আপনাদেরকে মানে ফিল আপ করে তারপর এখানে ওকেতে ক্লিক করা লাগবে। ওকে, তো আমি এখানে ক্যাপসাটা পূরণ করে আপনাদের মাঝে ফিরতেছি।
ওকে, আমার যে ক্যাপচাটা সেটা আমি এখানে পূরণ করছি। বন্ধুরা, আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, কেননা Bitget অ্যাকাউন্টে আর কোনো নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাচ্ছে না এই মুহূর্তে, বলতে আজকে কোনো অ্যাকাউন্ট আর ক্রিয়েট করা যাচ্ছে না। এই সমস্যাটাই শুধু আমার না, প্রত্যেকেরই হচ্ছে। এই কারণে মূলত আপনাদের মাঝে এতক্ষণ থেকে অ্যাকাউন্ট তৈরি মানে ক্রিয়েট করার চেষ্টা করলাম বা দেখানোর চেষ্টা করলাম, আসলে মানে আপনাদের বোঝানোর স্বরূপে দেখানোর চেষ্টা করলাম। এখন মূলত মূল বিষয়টা আপনাদের খুলে বলি। তো এটার কারণ হচ্ছে গিয়ে ক্যাটস যে অ্যাকাউন্টটা আছে আপনাদের, মানে ক্যাটস যে মাইনিং যে অ্যাড্রপটা আছে, তো সেখানেতে 30,000 তারা ফ্রিতে দিচ্ছে যারা আর কি বিটগেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে মূলত হচ্ছে সেই টোকেনটা আর কি নিচ্ছে ফ্রিতে। এই কারণে মূলত এই সমস্যাটা দিচ্ছে। তো শুধু আপনি আমি না, এটা অনেকেরই এই সমস্যাটি হচ্ছে। এই সমস্যাটির সমাধান হয়তোবা আজকালের মধ্যে হতে পারে বা অফারটা যখন শেষ হয়ে যাবে তখন হতে পারে। ওকে, তো এটা নিয়ে কোনো টেনশন নেই। Bitget অ্যাকাউন্ট পুনরায় আবার নতুনভাবে করতে পারবেন আজকালের মধ্যে, হয়তোবা দেখা যাচ্ছে যে আজ রাত 12টার পর বা 1টার পরেও হতে পারে। ওকে, তো তাই জন্য আপনারা অপেক্ষা করুন একটা অবধি, দেখবেন যে 12টার পর বা 1টার পর আপনারা এটা অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এটা সমাধান হয়ে গেছে। বর্তমান যারা আর কি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের কিন্তু ইরো দেখাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু ইরো দেখাচ্ছে, ভেরিফাই ইরো দেখাচ্ছে। কেননা এখানে আমি আবারও বলতেছি, ক্যাটস থেকে যারা আর কি বর্তমান কিন্তু অনেক মানুষই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছে, এই কারণে মূলত হয়তোবা তাদের সার্ভারটা একটু হলেও মনে করেন যে সমস্যার সম্মুখীন হচ্ছে। কেননা এখানে অনেক ইউজার একসাথে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছে, সেজন্য হয়তোবা এখানে অ্যাকাউন্ট মানে তাদের যে সার্ভার সেটা আর কি সমস্যা দিচ্ছে, এই জন্য ইউরো দেখাচ্ছে। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো এই যে সার্ভারের সমস্যার সমাধান যখন হয়ে যাবে সেই সাথে সাথে আপনাদের মনে করেন যে আমি একটা ভিডিও দিয়ে দিব, সেই ভিডিও দেখে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে। নেক্সট ভিডিও মানে এই যে বিটগেটের নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো নেক্সট ভিডিওর জন্য যারা যারা আর কি অপেক্ষা করবেন তারা তারা একটা কমেন্ট করে ভিডিওতে লাইক করবেন। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোথাও হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।